ভবেৎ। সকলেই সুখী হোক, নীরোগ হোক, আজকের অনুষ্ঠানে সফলতা লাভ করুক। সকলকেই ধন্যবাদ জানিয়ে গীতা পাঠ শেষ করলাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এখন পবিত্র ত্রিপিটক পাঠ। পাঠ করছেন জনাব সুকুমার বড়ুয়া, Buddhist Cooperative Credit Union Limited, Dhaka.
নমস্কার। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Bangla অনুবাদ। সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ gacchāmi, ahaṃ vandāmi sabbadā. Bangla অনুবাদ। বুদ্ধকে বন্দনা করছি, ধর্মকে বন্দনা করছি, সংঘকে বন্দনা করছি। আমি সর্বদা বন্দনা করছি। তথাগত সম্যক সম্বুদ্ধ বলেছেন, মৈত্রী দ্বারা ক্রোধকে জয় করবে, অসাধুকে সাধুতা দ্বারা জয় করবে, কৃপণকে দান দ্বারা জয় করবে, আর মিথ্যাবাদীকে সত্য দ্বারা জয় করবে। Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbabuddhānubhāvena, dhammānubhāvena, saṅghānubhāvena, sadā sotthī bhavantu te. Bangla অনুবাদ। আমাদের সর্বপ্রকার মঙ্গল হোক, সর্বপ্রকার দেবতা রক্ষা করুক, সকল বুদ্ধ, ধর্ম ও সংঘের শক্তির প্রভাবে সর্বদা আমাদের মঙ্গল হোক। Sabbe sattā sukhitā bhavantu, জগতের সকল প্রাণী সুখী হোক। নমস্কার।
এখন পবিত্র বাইবেল পাঠ। পাঠ করছেন জনাব টম্পা।
আওয়ার আগে আমরা যে অবস্থায় ছিলাম, তখন আমরা কোনো জায়গায় যাইতেও বুঝতাম না, চিনতাম না। এই সমিতির মাধ্যমে ওই ট্রেনিং হওয়াতে, ওই বাইরের জায়গাগুলোতে যাওয়াতে আমরা একটু এখন যেতে পারি, বলতে পারি, চলতে পারি। আগে ছিল এটা টিনের ঘর, আর হলো মাটির দেওয়াল। এখন অন্তত পক্ষে টিনের চালা আর হলো টিনের বেড়া। এখন এই টাকা সঞ্চয় করেছি কিছু, ব্যবসা নিয়ে কিনা আমরা সচ্ছলভাবে চলতে পারছি। আর নাতি করেও লেখাপড়া করে।